Assalamu alaikum, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা তো বাঙালিরা শোনা কথায় বিশ্বাসী, তো শুনতে পাচ্ছি যে ইলিশ মাছের নাকি দাম কমেছে। আমাদের বাঙালিদের জন্য নাকি এখন থেকে ইলিশ মাছ খুব কমে নাকি আমরা কিনে খেতে পারবো। তো জানি না, তারপরেও ফ্রিজে ইলিশ মাছটা ছিল, এটা আমি কিনেছিলাম ঈদের আগে, কুরবানি ঈদের আগ দিয়ে। তখন আমি 1800 টাকা কেজি করে মাছগুলো কিনেছিলাম। তো এই মাছটা প্রায় 1 কেজি 200 গ্রামের কাছাকাছি ছিল। তো বাসায় ফ্রিজে একটা মাছ ছিল, তা ভাবলাম যে যেহেতু মাছের দাম কমেছে তো পুরান মাছগুলো খেয়ে শেষ করে ফেলি, নতুন করে কম দামি ইলিশ মাছ কিনে হয়তো ফ্রিজে আবার রাখা হবে। আর আমি ইলিশ মাছ কাটতে খুব পছন্দ করি। আমি অন্যান্য মাছ খুব কম কাটি, কম কাটি বলতে কি কাটি না, আমার বাসায় যা আপা কাজ করে উনি কেটে দেয়। আর ইলিশ মাছটা আমি সবসময় নিজের হাতে কাটতে পছন্দ করি। তো আমার মতন কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর এই তো মাছটাতে ডিম হয়েছে। আর আসলেই কি বাজারে ইলিশ মাছের দাম কমেছে কি না সেটাও কিন্তু আপনারা আমাকে জানাতে পারেন। আমি এখন পর্যন্ত বাজারে যাইনি, যেহেতু আমি এখনও জানি না আসলে এই বাজারে ইলিশ মাছের দাম কেমন হয়েছে। কিন্তু তারপরও ইলিশ মাছের দাম যাই হোক, আমি ইলিশ মাছটা একটু পছন্দ করি বলে আমার সবসময় বাসায় ইলিশ মাছটা রাখার চেষ্টা করি, কারণ অন্যান্য দেশি মাছের থেকে আমি ইলিশ মাছটা একটু বেশিই পছন্দ করি।
ইলিশ মাছটা আমি রান্না করব কলা দিয়ে। বাড়িয়ালি খালাম্মা ওনাদের গাছের, এটাকে রান্নার কলা মনে হয়, তো দিয়েছিল কাঁচা কলা। তো এটা দিয়ে আমি রান্না করবো ইলিশ মাছটা। তো কলাটাকে কেটে নিয়ে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, যাতে কালো না হয়ে যায় তরকারি, সেজন্য। তা এখন আমি তরকারিটা বসিয়ে দিব। তো তেল গরম হয়ে এসেছে, আমি আস্ত জিরে দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিব গুঁড়া মরিচ। যেহেতু কাঁচা মরিচ দিব তাই মরিচটা খুব কম দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব একটু হলুদ। এখন দিয়ে দিব একটু পানি। মশলাটা ভালোভাবে কষে আসলে আমি মাছগুলো দিয়ে মাছগুলো কষাই নিব ভালো করে। ইলিশ মাছ আমার খুব পছন্দের একটা খাবার। আমি জানি বাংলাদেশের অধিকাংশ মানুষেরই খুব পছন্দের, কিন্তু দিন দিন দাম বেড়ে যাওয়াতে কিন্তু অনেকেই খেতে পারে না। তো আমি প্রত্যেক বছরই, মানে আমি আসলে অন্যান্য মাছের থেকে ইলিশ মাছটাই একটু বেশি খাই। আর আমি প্রত্যেক বছরই মাছ মানে রেখে দেই কিনে কিনে, এই বছরেরটা পরের বছর খাই এরকম। তো এই গত বছরে আমি খুব কম ইলিশ মাছ কিনে খেয়েছিলাম, কারণ আমার অ্যালার্জির সমস্যা হয়েছিল সেজন্য। আল্লাহর রহমতে এখন ভালো, সেজন্য আবার ইলিশ মাছ খাওয়া শুরু হয়ে গেছে আমার। তা আমার মতন কে কে এরকম সবসময় ইলিশ মাছ ফ্রিজে থাকবেই, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ফ্রিজে সবসময় ইলিশ মাছ থাকেই।
পানি দিয়ে এখন সুন্দর করে মাছগুলোকে একটু কষিয়ে নিব, তারপরে আবার উঠিয়ে তারপরে কলাগুলো দিয়ে কলাগুলো একটু কষিয়ে তারপরে আমি তরকারিটা রান্না করব। আর যেহেতু গ্যাস নেই আর আমি পানি গরম করতে পারিনি, তো ঠান্ডা পানি দিচ্ছি আজকে, সেজন্য সাথে সাথে বলক আসেনি। তো এই তো রান্না হোক। মাছগুলো কষানো কমপ্লিট, এখন আমি একে একে উঠিয়ে রেখে দিব। আমার বাপের বাড়িতে ভাজা মাছ খেতে পছন্দ করে, মানে ইলিশ মাছটাও ভেজে রান্না করতে পছন্দ করে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে ইলিশ মাছ কষিয়ে রান্না করাটা পছন্দ করে। আর আমি ইলিশ মাছ কষায় রান্না করাটা আমার শ্বশুর বাড়ি থেকে যেয়ে শিখেছি। আর সবসময় আম্মাকে দেখতাম মাছটাকে ভেজে হালকা একটা ভাজা দিয়ে তারপরে রান্না করতো। এখন আমি দুইভাবে খাওয়া শিখে গেছি। তো মাছগুলো উঠিয়ে নিলাম, নিয়ে এখন কলাগুলোকে একটু ভালো করে একটু কষিয়ে নিব। যেহেতু হালকা সিদ্ধ করাই আছে, তো বেশি রান্না করার প্রয়োজন নেই আমার কাছে মনে হয়। একটু হালকা ভেজে নিই, তারপর পানি দিয়ে দিব। কলা সবজিটা মনে হয় একটু বেশি হয়ে গেল, কারণ মাছ অল্প। আর আসলে আপা কেটে রেখে দিয়েছে, আমিও সিদ্ধ করে ফেলেছি। আর খালাম্মা যে কয়টা দিয়েছে সবগুলোই কেটে ফেলছে। হতে থাক, বলক আসলে তারপর মাছগুলো দিব। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম।
কলাটা একটু সিদ্ধ হয়ে নেই, তারপরে মাছগুলো দিব। ইলিশ মাছের খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, মানে এত ভালো লাগতেছে। তো ঢেকে দিলাম, 6-7 মিনিট পরে তারপরে দেখব। খুব সুন্দর একটা তরকারির ঘ্রাণ বের হয়েছে, খুবই ভালো লাগতেছে। কলা দিয়ে মনে হয় আমার এই নিয়ে দ্বিতীয়বার মনে হয় তরকারি খাওয়া আমার বাসায়, কারণ আমার বড় কাঁচা কলাটা খেতে চায় না, আমিও খাই না, কিন্তু আমাদের দুজনের জন্যই অনেক উপকার। কারণ আমাদের দুজনেরই, আমার যেমন আয়রন দরকার, কলা থেকে আয়রন পাওয়া যায়, আর ওর জন্য, ওর যেহেতু বাথরুমের সমস্যা আছে, আমি যতটুকু জানি আর কি, যে কলা খেলে বাথরুমের সমস্যাটা দূর হয়, কলার তরকারি বা কলার ভর্তা। তো এই তো হতে থাকুক, 6-7 মিনিট পরে দেখব কি হয়। চুলা অফ করে দিলাম, আমার তরকারি রান্না কমপ্লিট। এখন আরেকটা তরকারি রান্না করব, সেটা হলো শুটকি দিয়ে, মলা শুটকি দিয়ে কচু, আলু আর মূলার ডাঁটা রেখেছিল সেদিন, মূলা শাক এনেছি দেখেছেন ভিডিওতে। তো আপা আবার শুধু শাকগুলো নিয়েছে আর ডাঁটাগুলো রেখে দিয়েছিল। তো ভাবলাম যে এগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করে দিলে আমার বরের পছন্দ হবে, কারণ তারা এইভাবে খায়। তা আমি ওই তরকারিটা এখন রান্না করব।
রসুন কুচি দেওয়া হয় নাই, সেজন্য রসুন বাটাটা একটু বেশি দিব। আমি শুটকিতে একটু রসুন বেশি খাই, বরাবর সবসময় আমি বলি আর কি। এই তো হলুদ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, মশলাটা যেন না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি একটু হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, মূলার এই যে ডাটা, এগুলো এখন দিয়ে দিব, সাথে কাঁচামরিচ কেটে দিয়েছি। এগুলো আগে হালকা একটু ভেজে নিব, কারণ আমার যেহেতু কচুটা সিদ্ধ করা আর আলুটা যেহেতু সিদ্ধ হতে টাইম লাগে না, সেজন্য এটা আমি আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কারণ আমি কচুটাকে ভাপ দিয়ে নিয়েছি, এটা আগে কষানো হোক, তারপরে আমি বাকিগুলো দিব। আমি মনে হয় আরেকটা ভুল করে ফেলছি, আসলে আপনাদের সাথে ভিডিও করতে করতে আমি ভুলেই গেছি যে শুটকি মাছটা ভাজতে আমি ভুলে গেছি। তো সমস্যা নাই, মলা শুটকি এখন এটার সাথে ভেজে নিব। আমি কিন্তু শুটকিগুলো আগে একটু ভেজে নেই, তো এখন ভুলে গেছি যেহেতু কিছু করার নেই, এখন এটার সাথে ভেজে নিব, তারপরে আমি আলু আর কচুটা দিব।
হতে থাকুক, সমস্যা হবে না। মলা শুটকি, এই শুটকিটা এত মানে ইয়ে না, এটা এইভাবে রান্না করলেও হবে, এটা তাড়াতাড়ি খুব রান্না হয়ে যায়। তো হোক, আপু ফোন দিয়েছিল সেজন্য ভিডিও আর করতে পারিনি, আপুর সাথে কথা বললাম। তো আমি এই যে মূলার ডাঁটাগুলো কষিয়ে তারপরে আমি আলু আর কচুটা দিয়ে দিয়েছি। তো এটাও এখন ভালো করে কষিয়ে নিব। পানিটা খুব সুন্দর করে টেনে নিচ্ছে, পানি দিয়ে দিব এখন।
তো আমার দুইটা তরকারি রান্না করা কমপ্লিট আজকের জন্য। শুটকি, এই যে মলা শুটকি দিয়ে তরকারি আর ইলিশ মাছের। তো এখন আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাত হবে, তারপর আমার খাওয়া দাওয়া হবে আর কি। তো দুটা তরকারি কিন্তু অনেক সুন্দর হয়েছে, মজাদার হয়েছে, বোঝাই যাচ্ছে। তো আজকের ভিডিওটা অনেক বড় সড়ো হয়ে গেল, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।